ICT বিষয়ের এই যে এখানে সমীকরণে বলা আছে এইটার সমান এইটা প্রমাণ করতে হবে, অর্থাৎ এইটা হচ্ছে লজিক ফাংশন সমীকরণ অনুযায়ী আমরা যদি বাম পক্ষ সরল করি তাহলে এটা উত্তর পাবো, তাহলে দুই দিক প্রমাণ হবে। তো যাই সমাধান করার চেষ্টা করি। প্রথমে একটা কাজ করব, এই যে এ প্লাস বি এর উপরে নট আছে না, এটা ভেঙে দুই খণ্ড করব। সি প্লাস ডি এর উপরে নট আছে, এটা ভেঙে দুই খণ্ড করব। তাহলে এখানে হবে A not into B not. আমরা জানি প্লাস থাকলে ইন্টু হবে, আর এই নটটা ভেঙে দুই খণ্ড হবে ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী। প্লাস এখানেও তা করবো, সি not D not. আরেকবার বলছি লক্ষ্য করি, এ এখানে রেখে দিলাম, আর এই নটটা ভেঙে দুই খণ্ড করার কারণে এখন এই ব্র্যাকেট না দিলেও হবে, এই নটটা ভেঙে দুই খণ্ড করার কারণে এই প্লাসগুলো ইন্টু হবে। আচ্ছা, ডি মর্গানের প্রথম উপপাদ্য অনুযায়ী আমরা এটা ভেঙে নিলাম। এইবার এই ব্র্যাকেট তুলে দিয়ে এ গুণ করব। যেমন এইটার সাথে যদি এ গুণ করি তাহলে হবে A into A not B not, এটা হবে। প্লাস এটা যদি সাথে দিয়ে এটা গুণ করি তাহলে হবে A into C not D not, এটা হবে। এখন A into A not zero হয়, জিরো ইন্টু বি not হবে এখানে, তো জিরো ইন্টু বি নটকে গুণ করলে জিরোই হবে। আর এখানে রেখে দিলাম যা আছে, জিরোর সাথে এটা যোগ করি এটা হবে। এই লাইনটা আমি আরেকবার বলছি লক্ষ্য করি, এটার এটা গুণ করলে কিন্তু জিরো, জিরোর সাথে বি not গুণ করলে জিরো, আর এখানে যা আছে রেখে দিলাম, এটার সাথে এটা যোগ করে এটা, এটা উত্তর। তো উত্তরের সাথে মিলে গেছে আমাদের, এই যে A C not D not প্রমাণিত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।